হৃত্বিক অধিকারী
তো কি চলছে ভাই লোক, welcome to another episode of meme review.
Bangla কমিউনিটির এমন এক ইউটিউবার যে কিনা 10টারও বেশি ইউটিউব চ্যানেল একাই সামলায়, আর এমনকি তার সব চ্যানেলই আজ অ্যাক্টিভ।
আমি এখন আছি এমন একটা ট্রেনে যেটা ইন্ডিয়ার ইতিহাসে। আমি কিনেছি iPhone 16e। তো কি চলছে ভাই লোক, ধারাধার ধারাধার ভিডিও আসছে, বুঝতেই পারছো।
তাহলে কি এটাই আসল কারণ তার দিন দিন এত ফেমাস হওয়ার? আর কেনই বা এত ফেমাস আর এত চ্যানেল থাকা সত্ত্বেও এখনও হৃত্বিক অধিকারী No.1 বা দ্য বঙ্গাইয়ের জায়গাটা নিতে পারেনি? আসো আজকের ভিডিওতে এটাই জানবো। হৃত্বিক অধিকারী 1995 সালে কলকাতায় জন্মগ্রহণ করার পর সেখানেই ছোট থেকে বড় হয়। আর বড় হতে হতে অন্য ইউটিউবারদের দেখে তারও একটা ভিডিও করার ইচ্ছে ছোট থেকেই আসতে থাকে। কিন্তু তার ইউটিউবার হওয়ার ইচ্ছে আসাটা একটা খুবই ইন্টারেস্টিং কারণের জন্য হয়। সে যখন ক্লাস 11-এ পড়তো তার একটা মেয়েকে দেখে খুব পছন্দ হয়ে যায়, আর হৃত্বিক অধিকারী সেই মেয়েটাকে তার মনের কথা বলাতে সেই মেয়েটা ঋত্বিক অধিকারীকে ব্লক করে দেয়। আর সেদিনই হৃত্বিক অধিকারী ভাবে ইউটিউবে তো কোনো ব্লক করার অপশন নেই, তাই সে ইউটিউবার হয়েই সেই মেয়েটার ইউটিউব ফিডে যাবে, যাতে সেই মেয়েটা আবার তার লাইফে ফিরে আসে। এইভাবেই সে ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করে।
আমার সেই ক্রাশ আমাকে ব্লক করে দিয়েছিল, তাই জন্য আর কিছু করার ছিল না তখন। তো ভাবলাম যে ভাই ইউটিউবে ভিডিও আপলোড করি, যদি আমার ক্রাশ ইমপ্রেস হয়ে যায় আমাকে দেখে আর আমাকে আনব্লক করে দেয়। এরকম একটা ভাই মাইন্ডসেট নিয়ে আমি আপলোড করে দিই আমার প্রথম ভিডিও।
আবার এর মধ্যেও একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, হৃত্বিক অধিকারী ভাবে সে যখন ইউটিউবার হবেই তো ওয়ার্ল্ডের No.1 হবে, তাই সে তার প্রথম ভিডিও সোজা ইংলিশে বানিয়ে আপলোড করে।
ভাই বিশ্বাস করবেন, আমি এতটা কনফিডেন্ট ছিলাম যে ইউটিউব চ্যানেল খুলেছি তো ভাই ডাইরেক্ট ইংলিশে চ্যানেল খুলেছি ভাই। ভাই ইউটিউবার হলে ওয়ার্ল্ডের No.1 YouTuber হবো, নাহলে ভাই ইউটিউবার আর হয়ে কি হবে।
কিন্তু যখন দেখে ইংলিশে কিছুই হচ্ছে না,
কিছুদিন পরে বুঝলাম না ভাই ইংলিশটা না ঠিক হচ্ছে না, মানে মাথার ভেতর স্ক্যামগুলো তো বাংলায় আসছে, সেগুলোকে আবার ইংলিশে কনভার্ট করে হচ্ছে না ঠিক, মানে ঠিক ব্যাপারটা জমছে না।
তখন আবার সে ভাবে চলো ওয়ার্ল্ডের No.1 তো হবে না, তো ইন্ডিয়াতেই No.1 হয়ে যায়। তাই সে ইংলিশ থেকে আবার হিন্দিতে ভিডিও বানানো শুরু করে।
আমি ভাবলাম যাই হোক ভাই ওয়ার্ল্ডে তো No.1 আর হওয়া হবে না, তো একটা কাজ করে ইন্ডিয়াতে No.1 হয়ে যাই। তো হিন্দিতে আমি আমার কেরিয়ার আবার শুরু করলাম।
তখন তার চ্যানেলের নাম ছিল the back benchers. সেখানে সে 2018 অবধি ইংলিশ আর হিন্দিতেই ভিডিও আপলোড করে। কিন্তু দেখতে দেখতে তার কলেজেও অ্যাডমিশন নেওয়ার দিন চলে আসে, আর সেদিন সে খুব ডিমোটিভেট ফিল করে, কারণ ইউটিউবে সে রেগুলার ভিডিও তো আপলোড করে যাচ্ছিল, কিন্তু কোনোই টাকা পয়সা আসছিল না সেখান থেকে।
মনে হচ্ছিল যে এরকম ভিডিও বানাচ্ছি মানে আলটিমেটলি হবেটা কি, হচ্ছেটা কি, হচ্ছে তো কিছুই না, জাস্ট টাইম ওয়েস্টই হচ্ছে আমার। কলেজ স্টার্ট হতে চলেছে, তো আমাকে কলেজে ভালো পড়তে হবে, ভালো কিছু প্লেসমেন্টে জব পেতে হবে। তা না হলে ভাই এরকম ভিডিও বানাতে তো আমার ভালো লাগছে, কিন্তু তাহলে ভাই টাকা পয়সা তো কিছু আসছে না, তাহলে আমি করবোটা কি ফিউচারে।
এরপরে সে কলেজে ভর্তি হয়ে ভেলোরে চলে আসে, আর সেখানে হোস্টেলে একাই থাকার ফলে খুব একা একা ফিল করে হৃত্বিক অধিকারী। আর সেখানে বেশিরভাগ হিন্দিতে কথা বলা স্টুডেন্ট থাকার ফলে তাদের সাথে মিশতে অতটাও ভালো লাগতো না ঋত্বিক অধিকারীর।
আশেপাশে ভাই দিল্লি, মুম্বাই ওইসব জায়গা থেকে স্টুডেন্টরা আসতো ভাই, হিন্দিতে কথা কথা বলতো, আমার অতটা ঠিক পোষাতো না ওদের সাথে মিশতে।
এরপরেই যেন তার আস্তে আস্তে একটা বাংলার প্রতি ভালোবাসা আসতে থাকে, আর সে সেদিনই ইউটিউবে আরেকটা নতুন চ্যানেল খোলে বং এএফ নামে, আর সেখানে বাংলায় ভিডিও বানানো শুরু করে।
যখন ভেলোরে ছিলাম খুব মিস করতাম আমি কলকাতাদের আর ইন জেনারেল বাঙালিদের। এই বাংলার প্রতি একটা আলাদা ভালোবাসা যে চলে এসেছিল ভেলোরে থেকে, সেই জন্য আমি ইউটিউব ভিডিও বানানো স্টার্ট করলাম বাংলায়।
এরপর তার এতদিনের একটা অভিজ্ঞতা হয়ে যাওয়ায় সে ইউটিউবে কিভাবে কি করতে হবে তা বুঝে যায়, আর আস্তে আস্তে তার এই চ্যানেলটা ফাইনালি গ্রো হওয়া শুরু হয়।
তো কি চলছে ভাই লোক, আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ রিসেন্টলি আমরা 10,000 সাবস্ক্রাইবার্স ক্রস করেছি।
আর তখনই হৃত্বিক অধিকারী তার সেই ক্লাস 11-এর ক্রাশকে নিয়ে একটা সিরিজ বার করে পারমিতা কে।
আমি এবার স্পেশাল টাইপের কিছু ভিডিও বানাই পারমিতা সিরিজ নামে, যেটা লোকজনের খোকে নিয়ে এবার চ্যানেল বানাবো। এবার দেখ কি হয়। চলো ভাই চ্যানেল বানানো যাক। চ্যানেলের নাম কি হবে? চ্যানেলের নাম হবে ইটস সাহিল পাগলা চোদা। চ্যানেলের নাম হলো ইটস সাহিল পাগলা চোদা। এবার চ্যানেলের ভাই প্রোফাইল পিকচার, দাঁড়াও ভাই, create channel, let's go.
R surprisingly তখন তার বলা,
28.8K subscribers আছে। আর এটা হলো ওর অকাদের চ্যানেল, যেটায় আপাতত কোনো সাবস্ক্রাইবার্স নেই। এবার ভাই দেখো, পরিষ্কার সিম্পল কথা, আমি চাই এই চ্যানেলটা ইটস সাহিল ওর আসল চ্যানেলের থেকে বেশি সাবস্ক্রাইবার হোক। প্রত্যেকবার যখন কেউ it's Sahil search করবে না, এখানে পাশে যেন পাগলা চোদাটা অটোমেটিক চলে আসে।
আর আজ 2025 আজও ইটস সাহিলের মেন চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে হৃত্বিক অধিকারী এর বানানো চ্যানেলটায় প্রায় 19,000-এরও বেশি সাবস্ক্রাইবারের ডিফারেন্স। এটাই হৃত্বিক অধিকারীকে এরকম সবার থেকে আলাদা টাইপের কিছু করাতে তখনকার সময় হৃত্বিক অধিকারীকেই বেশি সাপোর্ট করে অডিয়েন্স। এরপরে আরও এক কন্ট্রোভার্সি হয় ফুডি গ্রেড নামে এক ইউটিউবারের সাথে। সেখানে সেই ইউটিউবারটি একটা শ্রাদ্ধ বাড়িতে ব্লগ করাতে সেটাকে নিয়ে রোস্ট বানায় আমাদের হৃত্বিক অধিকারী। এরপরে দুপক্ষ থেকেই একটার পর একটা রিপ্লাই ভিডিও আসতে থাকে,
দরকার পড়েছে, ঋত্বিকের টাকার দরকার পড়েছে, তাই আবার আমাকে নিয়ে ভিডিও বানিয়ে ফেলেছি। আর
মহান রোস্টার দাদা হৃত্বিক অধিকারী তার ভিডিওর মাধ্যমে বলতে চেয়েছেন যে শ্রাদ্ধ বাড়ির ভিডিও বানানো যাবে না, কোন গ্রন্থে কোন ধর্মগ্রন্থে লেখা আছে?
একে নিয়ে যে আগের ভিডিওটা বানিয়েছিল ওটা রিয়াকশন ভিডিও ছিল ভাই, রিয়াকশন ভিডিও। রোস্ট ভিডিও কাকে বলে সেটা তো আজকে জানতে পারবে।
কিন্তু সেখানেও অডিয়েন্সরা হৃত্বিক অধিকারীকেই সাপোর্ট করে। আর এমন করতে করতেই হৃত্বিক অধিকারী চ্যানেলটি যেটা আস্তে আস্তে গ্রো হচ্ছিল সেটা একেবারে বুস্ট পেয়ে যায়। আর 2022 মে মাসে ফাইনালি তার চ্যানেলে 100K subscriber complete হয়।
হয়ে যা ভাই, আর দুজন সাবস্ক্রাইব করে দে, কি আছে? হ্যাঁ ভাই, আর একজন করে দে ভাই, ভালো ভিডিও বানাই, করে দে। হ্যাঁ ভাই ঠিক আছে করে, আরে বড় আনসাবস্ক্রাইব করে দিলে সলো। এ ও let's go, let's go. অনেক রাত হয়েছে না, আমি চিল্লাতাম, বাট let's go. 5 বছর পরে এখন ফাইনালি আমি প্রফেশনাল ইউটিউবার। রাস্তা এখন কাকু জিজ্ঞেস করলে, বাবা কি গো কি করছো? ইউটিউব করছি।
এরপরে হৃত্বিক অধিকারী যেহেতু তার আগের চ্যানেলগুলোতে সব ধরনের ভিডিও বানাতো, কারণ তার ভিডিও বানাতে ভালো লাগতো, আর সেই ভালো লাগাটাই তার মনে এখনো আছে, তাই সে আবার আস্তে আস্তে আবার একটা একটা করে নতুন চ্যানেল বানানো শুরু করে আলাদা আলাদা কন্টেন্ট বানানোর জন্য, যেমন tech video, roast video, memes review, short vlogs. আর কিছুদিন আগেই তার খোলা হৃত্বিক প্রোডাকশন নামে এক ইউটিউব চ্যানেল, যেটাতে সে বাংলায় কোয়ালিটি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছে।
আমি এখন আছি এমন একটা ট্রেনে যেটা ইন্ডিয়ার ইতিহাসে সব থেকে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়।
আর এখনকার সময় এগুলো সব দেখে বলাই যায় হৃত্বিক অধিকারী এখন একজন সাকসেসফুল ইউটিউবার।
পাক্কা টপার ভাই। ফুডি লেস আজকে। ভাই যেদিকে তাকাচ্ছি সেগুলো সিলেক্ট এক প্রবলেম। আমি ভাই এখানে আমার পেছনে।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসেই, হৃত্বিক অধিকারী এত সাকসেসফুল হওয়ার পরও কেন এখনো দ্য বঙ্গাইয়ের জায়গাটা নিতে পারলো না? আসলে দ্য বঙ্গাইয়ের বাংলা ইউটিউব কমিউনিটিতে আলাদাই একটা ইম্প্যাক্ট আছে। এই ইম্প্যাক্টের মেন দুটো কারণ হলো তার অডিয়েন্সের প্রতি লয়াল থাকা এবং তার অডিয়েন্সও দ্য বঙ্গাইয়ের উপর লয়াল থাকা, যার জন্যই দ্য বঙ্গাই যত ইউটিউবে রেগুলার ভিডিও না দিক, তার সেই লয়াল অডিয়েন্সদের জন্য সে এখনো নাম্বার ওয়ান। আর হৃত্বিক অধিকারী এরও অডিয়েন্সদের কাছে এই ভালোবাসাটা পেতে বেশি দেরি নেই। সে যদি এইভাবেই অডিয়েন্সদের কাছে লয়াল থেকে কাজ করে যেতে থাকে, তাহলে হৃত্বিক অধিকারীও খুব তাড়াতাড়ি নাম্বার ওয়ান হয়ে যাবে। তোমাদের কি মতামত এই বিষয়ে কমেন্টে জানাও। তোমরা কি চাও হৃত্বিক অধিকারী নাম্বার ওয়ান হোক? আর এমনই কাশ্মীর পেহেলগামের অ্যাটাকের উপর আমার ওপিনিয়ন জানতে এই ভিডিওতে ক্লিক করো।